আবার কি জিনিস এ কোথাতে আসলো এখনো পর্যন্ত?
এই যে মাল আছে। হ্যাঁ দাম হচ্ছে, দাম সাড়ে আটশো পর্যন্ত দাম হচ্ছে নাটে।
কত পর্যন্ত হচ্ছে? মাথা দিয়ে গলার চামড়া, নাভি কেমন বিক্রি করতে পারবেন?
চারশোর উপরে থাকতে হবে।
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন। এটা নেপাল, পাকড়া নেপাল।
হ্যাঁ লেপাল, পাকড়া লেপাল, অরিজিনাল মাল, বর্ডার।
দাম পেলেন
দাম
ওই তিনশো ভেঙে ভেঙে বলছে।
তিনশো ভেঙে ভেঙে বলতেছে।
হ্যাঁ।
অরিজিনাল সাইওয়াল গরু, কি সুন্দর গরু, এই গলার চামড়া টামড়া দিয়ে বিশাল সুবিশাল গরু।
দুশো তিপান্নর বাচ্চা, এটি দুশো তিপান্নর বাচ্চা,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আজকে আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাটে। আজকে আঠাশ তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা এখন দেখতে পাচ্ছি আজিজুল ভাইয়ের কাছে কিন্তু কড়া কড়া তিনটা গরু, হ্যাঁ হাই কোয়ালিটির কিন্তু তিনটা গরু দেখতে পাচ্ছি।
সব হাই হাই মাল, সব হাই মাল, এক মাল সব এক ফুট সাদা হাসা করে।
ভাই আজকে হাটে আসতে দেরি করলেন কেন?
এই যে দেরি, আমার একটু দেরি হয়, দূরি তো কোনি, অনেক দূরে দূরে যায় তো একটু দেরি হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য দেরি করে গরু নিয়ে আসেন না।
হ্যাঁ অনেক দেরি হয়, ঠিক আছে।
তো আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি আপনার এই গরুটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ সাইওয়াল, সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
হ্যাঁ সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল গরু, দুশো তিপান্নর বাচ্চা না?
হ্যাঁ দুশো তিপান্নর বাচ্চা, এটি দুশো তিপান্নর বাচ্চা, একদম বিরামার ভাজ আছে পুরাটাই।
ব্রাহ্মার ভাজ আছে বলতেছে ভাই।
অরিজিনাল দেখছেন না?
দাঁতে কয়টা?
আরে দাঁত কেবল ভাঙি সব উঠছে, কেবল উঠছে নতুন করে রানিং।
ভেঙে কেবল উঠতেছে। কত হাইট আছে এটার?
এটা সাতান্ন হাইট, সাতান্ন, তিনটি সাতান্ন, তিনটি সাতান্ন,
সাতান্ন হাইট আছে। আচ্ছা, এমনি ওজনের আইডিয়া নিতে চাচ্ছি, যদিও এগুলো পালা গরু।
সব সাত মন করে ওজন এভারেজ, সব সাত মন।
আচ্ছা, কত দাম চাচ্ছেন প্রথমের এই গরুটা?
এটি চাচ্ছি সাড়ে চারশো, এটির দাম বেশি।
সাড়ে চার লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আপনি কেমন বিক্রি করতে পারবেন?
চারশোর উপরে থাকতে হবে।
চার লক্ষ টাকার উপরে থাকতে হবে।
হ্যাঁ চার লাখের উপরে থাকতে হবে, তাহলে কোনো খবর পাচ্ছি, পাচ্ছি সাড়ে তিনশো পাচ্ছি, চারশো ভাঙতি বলছে,
আচ্ছা, দাম কি পেয়েছেন এসে পর্যন্ত কত? আচ্ছা, সাড়ে তিনশো চারশো এমন ভাঙতে বলতেছে।
ভাঙতি বলছে।
আমরা কিন্তু সত্যিই অনেক
সব মডেল ভিন্ন গরু।
কোয়ালিটি ফুল, হ্যাঁ আনকমন কালারের গরু দেখতে পাচ্ছি আজিজুল ভাই থেকে। মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটা গরুর চুট বডি গঠন অনেক ভালো। হ্যাঁ দেখেন কি ভালো লাগতেছে, সত্যিই তাই। পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আর ফোন নাম্বারটা দিয়ে রাখবো। তারপরে আজিজুল ভাই আপনার এই গরুটা সম্পর্কে বলেন তো।
হ্যাঁ এটা লেপাল, সাড়ে তিনশো চাচ্ছি।
সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ লেপাল, পাকড়া লেপাল, অরিজিনাল মাল, বর্ডারি মাল।
এটা নেপাল, পাকড়া নেপাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাটা দিয়ে তো অনেক সুন্দর।
হ্যাঁ
এটা দুই দাঁত না ভাই?
সব কেবল দাঁত উঠছে, বাছুর না।
এই সাতান্ন হাইট, মাশাআল্লাহ সাতান্ন হাইট, দুই দাঁত, দুই পাশেই কিন্তু পাকড়া আছে, সামনের রানে, এই যে পেটের কাছেও আছে।
হ্যাঁ সব সাতান্ন। হ্যাঁ সব।
ভাই কত এটা দাম চাওয়া?
এর দাম চাচ্ছি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। এটার আবার দাম কম।
দাম কম, এটার দাম কম, তিনশোর ওপরে থাকতে হবে, তিনশোর ওপরে কোনো খবর হবে না।
আচ্ছা, কত হইলে বেচতে পারবেন এটা? তিন লক্ষ টাকার উপরে থাকতে হবে।
হ্যাঁ
এটার কি দাম পেয়েছেন?
হ্যাঁ দাম পাচ্ছি তিনশো পাঁচ।
তিনশো পর্যন্ত দাম পেয়েছে ভাই।
হ্যাঁ দেখেন গরুর সম্পূর্ণ কোয়ালিটিটা আলাদা। আমার কাছে দুর্বল গরু থাকে না, হাই ভোল্টেজ আছে প্রত্যেক হাটে পাবো আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তো জানি আমরা। তারপরে ওই পাশের গরুটা আমরা দেখব।
হ্যাঁ এটাও ভালো, এটাও না, তিনটি লাটে নিলে তিনটি পাবে, তিনটিতে লাটে নেয় তিনটি নিতে পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা, লাটে পরে শুনবো, লটে পরে শুনবো।
হ্যাঁ এটি এটি সাইওয়ালে মনে কর সাইওয়ালের ভাজ আছে, হালকা গিরির ভাজ আছে লিখে, ঠিক আছে।
এই গরুটা সম্পর্কে বলেন, এটা কি জাতমান? ও তাই, হুম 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 হুম
গঠনটা পুরো বিরামার, দাঁড়ানি ফাড়ানি দাঁড়ানি ভাজটা পুরো বিরামার, বুঝিস তো?
হুম আচ্ছা
মাথা মাথা সবই বিরামার ভাজ, একটু হালকা কুরাসের ভাজ চলে গেছে, ঠিক আছে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
এটি সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। এটা কত টাকা হইলে বেচতে পারবেন?
হ্যাঁ এটি তিনশোর উপরে থাকা লাগবে, তিনশোর নিচে কোনো খবর হবে না, তিনশোর উপরে।
তিনশোর উপরে থাকতে হবে, তিনশোর নিচে আপনি দিবেন না, তাই তো?
হ্যাঁ না কোনো খবর হবে না, না
আচ্ছা, তাহলে এবার যদি আমরা লটে জানতে চাই,
মাল। আর লাটে দিলে লাটে দাম বেশি, লাটে হলে দিয়ে দেবো। লাটে তেরোশো বিশ ছাড়ছে, তেরোশো বিশ।
তেরো লক্ষ বিশ হাজার টাকা চাওয়া লটে, আর কত হইলে বেচতে পারবেন আপনি?
হ্যাঁ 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 বেচবো গরু খদ্দের বুঝে দাম বুঝি, তারপর আমি এমনিও বেচতে পারি, আমার সিস্টেম অন্যরকম।
তাই? আচ্ছা, লটে কি দাম হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ দাম হচ্ছে, দাম সাড়ে আটশো পর্যন্ত দাম হচ্ছে নাটে, আটশো নশো ভাঙতে বলছে, বললে হবে না।
কত পর্যন্ত হচ্ছে? সাড়ে আট লক্ষ নয়শো এমন ভাঙতে বলতেছে, বলতেছে দিবে না। তাহলে শেষমেশ আপনি কত টাকায় দিতে পারবেন?
শেষ সাড়ে এগারোশো, কম দাম হবে না, সাড়ে এগারোশো।
সাড়ে এগারো লক্ষ টাকা, এর কমে আপনি আর দিতে পারবেন না।
হ্যাঁ না না ওরকম হবে না, না নাইন নেই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন?
Zero one nine eight three nine one four nine six three. আমার সাথে যোগাযোগ করলে সবসময় পাবা, ঠিক আছে?
জি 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 জি।
যে মাল নেবে সেই মালই।
তো দর্শক, আমরা কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম তিনটা, হ্যাঁ তিনটা গরু দেখলাম। আজিজুল ভাইয়ের প্রথম যেটা দেখতে পাচ্ছি, এটা বলছে একটু ক্রসের ভাব, নেপালি গির আছে, এটা দুই দাঁত, সাতান্ন এমন আপনার হচ্ছে হাইট হবে, সাড়ে সাত মণ সাত মণ এমন মাংসই আছে শরীরে এখন। তারপরেরটা দেখছি নেপালি গির, না ভাই এটা নেপালি গির, এটা আবার হচ্ছে পাকড়া, এটাও ওই সেম দুইটা দাঁত, হাইট সাতান্ন।
সব নেপালি গির, পাকড়া নেপালি গির। হ্যাঁ সব সাতান্ন। এটাও
তারপরে এই গরুটা সব থেকে আনকমন, হ্যাঁ এবং সেরা আজকের হাটে, সাদা হাসা হানা, এর শিং টিং গুলো তো আর হাসা না, খুর হাসা না, এটা সাদা রঙের বলতে হবে, ঠিক আছে।
সিরা। হ্যাঁ সাদা হাসা, সাদা হাসা, ফুট সাদা, ফুট সাদা, দুশো তিপান্নর বাচ্চা এটি।
দুশো তিপান্নর বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মনে চালে নিতে পারবে, সমস্যা নেই।
তিনটা আপনারা একসাথেও নিতে পারবেন লটে, আবার যদি মনে করেন না কেটে কেটে নেবেন সেটাও পারবেন। আজিজুল ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, পছন্দ হইলে তার সাথে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করেন।
মনে চালে যোগাযোগ।
হ্যাঁ দর্শক, আমরা এখানে কিন্তু গরু দেখতে পাচ্ছি। আমাদের ভাই নাম কি আপনার?
আব্দুল হাকিম।
হাকিম ভাই, নূর হাকিম ভাইয়ের গরু। মাশাআল্লাহ, গরুটা কিন্তু বেশ সুন্দর, স্যুট দিয়ে, মাথা দিয়ে, গলার চামড়া, নাভি, পা অনেক সুন্দর। ভাই কয় দাঁতে?
এখনো দাঁতিনি ভাইয়া।
এখনো দাঁত হয়নি?
না ভাই,
কত দাম চান?
দাম চাচ্ছে ভাই সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন। হাইট কত হবে? সাতান্ন?
না বেশি হবে ভাই।
কি বলেন আপনি, সবসময় বেশি বেশি বাড়িয়ে বলেন, সাতান্নর বেশি জীবনও হবে না ভাই।
না একটু আপনি আপনি পাঁচ কি বেরেন তাই বেশি হবে।
আমি দেখেন পাঁচটা ভিড়িয়েছি, আমার চোখের একটা আন্দাজও আছে, সাতান্ন, সাতান্ন হাইট হবে। আর কত দাম বললেন?
সাড়ে তিনশো ভাই।
কত বেচতে পারবেন?
তিনশো দশ হলে বিক্রি হয়ে যাবে।
তিনশো দশ হইলে বিক্রি হবে।
জি।
আচ্ছা, কত পর্যন্ত দাম পেলেন?
দাম বলছে ষাট হাজার।
কত? ষাট?
দুইশো ষাট।
দুইশো ষাট পর্যন্ত দাম বলছে। ষাটে তো আর দেবেন না, তাহলে শেষমেশ তিনশো দশ না দুইশো আশিতেও দেওয়ার ইচ্ছা আছে?
না না না, হুম, ওসব দাম দর করার সময় একটা কথা হবে।
আচ্ছা, তার মানে ইচ্ছা আছে। আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
ঠিক আছে ভাই, আপনি কি শুরু করেছেন?
সুন্দর গরু।
একবার বড় গরু, একবার ছোট গরু, একবার মুসি গরু, আজকে আবার কি গরু?
হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো আপনার?
আজ দুটো নিয়ে আনলাম।
এই দুটো আপনার? কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, আজ নিয়ে আনলাম।
এগুলোর দাম কত কত করে?
এগোর গরুর দাম চাচ্ছে আপনার সাড়ে তিনশো করে।
আর মিয়া, একটুখানি গরু, আপনার তো কত সুন্দর সুন্দর গরু সাড়ে তিনশো চাচ্ছে, আর আপনি এই গরু সাড়ে তিনশো চান? তাতে কয়টা জোড়া?
জোড়া দাম চাচ্ছে, জোড়া সাড়ে তিনশো।
কত? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
জোড়া সাড়ে তিনশো? তাহলে আমার বোঝার ভুল বড় ভাই। দাঁত কটা করে?
দাঁতে দাম দুইটো করে।
দুটো করে।
হ্যাঁ,
কত পর্যন্ত দাম পেলেন?
দাম ওই তিনশো ভেঙে ভেঙে বলছে।
তিনশো ভেঙে ভেঙে বলতেছে।
হ্যাঁ,
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমার একটা আইডিয়া তিনশো পয়েন্ট তাহলে বেচবো।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম আমিরুল।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে গরু, আমাদের বড় ভাই, নাম কি?
শাহিন ভাই। ও
শাহিন ভাই। শাহিন ভাই, এই ক্রস ক্রস প্যাটার্নের গরু কোথাতে নিয়ে আসলেন?
ভাই, নিয়ে আনলাম গ্রামেতেই আনলাম।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো আশি,
কত বিক্রি করতে পারবেন?
একশো সত্তর হলে বেশি দেবো।
সত্তর হইলে বেচতে পারবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven nine two six seven seven eight seven eight.
দাঁত কয়টা বললেন?
দুইটা দুইটা ভাইয়া, দুইটা।
দুইটা। এটা তো ক্রস টানের গরু না, খামার উপযোগী। ঠিক আছে দর্শক, এখানে এত ভিড় কেন? ওরে বাবা, এটা আবার কি জিনিস?
এই যে মাল আছে।
এ কোথাতে আসলো? হ্যাঁ ভাই, কেন প্রতিবেদন দেওয়া যাবে না?
ওটা প্রতিবাদ এরকম দিও না,
দামদার হচ্ছে? পার্টি কই?
পরে আছে।
আমরা তোমার পিস পিস আছি, ক্যামেরা অন করে তোমরা দামদার করবো, আমি লোকের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই হিসাবের কথা ভাই, এত বড় গরু নিয়ে এসেছো আর আমাদের দেখাবো না, আমার দর্শক দেখতে পারবে না, এটা তো হয় না।
আচ্ছা দিতে তো পরে
দর্শক তো দেখ।
হয়?
সমস্যা কি?
হ্যাঁ।
সেদিন দিইনি।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওরে আল্লাহ, এ ভাই এটার হাইট কত হতে পারে?
বাষট্টি ভাই মাপা।
মাপা বাষট্টি হয়ে যাবে। আমি আর একটু ছোট হলি আর দুলা ভাই তোমার দেখতে পারতাম না। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরুটা বড় হিসাবে কিন্তু অনেক নরম সরম। হ্যাঁ, এটা কি জাতের গরু হতে পারে ভাই? কি জাতের গরু এটা?
সাইওয়াল গির মিক্সার
ঠিক বলেছেন, শাহিওয়ালের সাথে কোনো এক জাতের হাইব্রিড একটা ভার্সন, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওজন কেমন হতে পারে ভাই এটার?
ভাই, এটা এখন দিও না।
আমার এখনো দিদি মন চাচ্ছে, আর তুমি দিও না দিও না কষ্ট।
না ভাই।
হ্যাঁ, কি সুন্দর গরু, এই গলার চামড়া টামড়া দিয়ে বিশাল সুবিশাল গরু। হ্যাঁ, দাঁত কয়টা এর? দাঁত দাঁত কটা? হ্যাঁ, ছটা দাঁত হচ্ছে, এখনো ছয়টা হয়ে পৌঁছায়নি, হয়তো ভেঙেছে নতুন ছয় দাঁত, এমন কিছু হবে।